প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ ডিসি অফিসে। তো দেখতে পারছেন জেলা প্রশাসকের কার্যালয়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন আঠাশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। আর আবেদনের শেষ তারিখ সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো দেখতে পারছেন। তো আমাদের এই ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিসি অফিসের সেই নিয়োগ বিজ্ঞপ্তি। আর all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, যেহেতু ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর সংস্থাপন শাখা ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো আবেদনটি শুরু হয়েছে আজ থেকে, অর্থাৎ যারা জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের আর কি এখানে লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ লক্ষ্মীপুর জেলার যারা প্রার্থী রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। আর অন্য অন্য জেলায় যারা প্রার্থী রয়েছেন, আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেহেতু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি আসার সাথে সাথে আপনি জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে কম্পিউটার অপারেটর পদের সংখ্যা একটি, তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুরের অধীনে নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ আর কি আর কি চাকরি করতে হবে এটার। তো দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা নয়টি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানো অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। আর যারা এই নিয়োগে আবেদন করতে চান তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই শর্তাবলী অনুসরণ করতে হবে। বয়স দেখতে পাচ্ছেন আঠারো আঠাশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। সকল প্রার্থী অর্থাৎ সকল প্রার্থীর যারা মুক্তিযুদ্ধ পুত্র কন্যা ক্ষেত্রে বত্রিশ বছর বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। চাকরিরত প্রার্থীদেরকে জন্য বয়স শিথিলযোগ্য নয়। আর এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পদ পূরণের মন্ত্রণালয়ের যে স্মারকের জারিকৃত পরপত্র অনুসরণ করা হবে। জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ অনুসরণ করা হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আর কি আবেদন করতে হবে। আবেদনপত্রের সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে। নিয়োগের জন্য প্রার্থীর নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধিমালা লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বিবেচিত হবে এবং চাকরির জন্য আবেদন আগামী আঠাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা হইতে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে দরখাস্ত গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত আবেদনপত্র মর্মে বাতিল বলে গণ্য হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় সনদ, অনাপত্তিপত্র, কাগজপত্র, মূল কপি প্রদর্শন, এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। উপস্থাপনের কাগজপত্র তালিকা নিম্নরূপ: সকল সনদ, প্রত্যয়নপত্র, অনাপত্তিপত্র প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সিল দ্বারা লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে পৌরসভা মেয়র, প্রশাসনিক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, প্রশাসক কর্তৃক অনলাইন নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন, চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র। তারপরে এখানে মুক্তিযুদ্ধ কোটার ক্ষেত্রে আবেদনকারীর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার এবং প্রার্থীদের ক্ষেত্রে সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযুদ্ধ সনদ। আবেদনকারী মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা হলে প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র কর্তৃক প্রত্যয়নপত্র এবং অন্যান্য প্রতিবন্ধীর ক্ষেত্রে সনদপত্র, কম্পিউটার প্রশিক্ষণের সনদপত্র। নিয়োগের জন্য বাছাইকৃত চূড়ান্ত নিয়োগ প্রদানের পূর্বে প্রার্থীর চারিত্রিক প্রতিপাদন ও সম্পাদন করা হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য আর কি দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষা নকল অসৎ উপায় অবলম্বন করলে দরখাস্ত নিয়োগ বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি কোনো প্রার্থী বিদেশি নাগরিক না হন কিংবা বাংলাদেশি নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন, অর্থাৎ যারা তাদের হচ্ছে আবেদনের ক্ষেত্রে যোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত D C Lakshmipur dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো ইতিমধ্যে এই আবেদনটি চালু হয়ে গেছে, অর্থাৎ আঠাশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ছাব্বিশ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর পরীক্ষার ফি জমা দেওয়ার সময় অবশ্যই আপনারা দেখে নেবেন আপনি যে আবেদনটা করেছেন, আবেদনের যে অ্যাপ্লিকেশন কপিটা, সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আপনি সাবমিট করেছেন কিনা, সকল তথ্যগুলো যদি ঠিকঠাকভাবে থাকে অ্যাপ্লিকেশন কপিতে, সেই অ্যাপ্লিকেশন কপির উপরে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে টাকা প্রদান করতে হবে। আর ইউজার আইডি সম্বলিত যে অ্যাপ্লিকেশন কপিটা সেটা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন, কারণ এই অ্যাপ্লিকেশন কপিটা আর কি আপনার মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে। তো আপনারা অনেকে ভাবেন যে আমি মৌখিক পরীক্ষা পর্যন্ত যাবই না, তো এরকম এমসিকিউ পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষায় আমি বাদ পড়ে যাব। তো এরকম মন মানসিকতা নিয়ে কখনোই আবেদন করবেন না। অবশ্যই মন মানসিকতা থাকবে যে আমি পাশ করব, মৌখিক পরীক্ষার সময় যাব, সেহেতু এরকম মনোবল নিয়ে আপনারা আবেদন করবেন, তাহলেই অবশ্যই আপনার যে কোনো একটা চাকরির হবে। তো এখানে আবেদনপত্র তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে নির্ধারিত স্থানে। আর অনলাইন আবেদনপত্র দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে যে কাজটা করতে হবে, অর্থাৎ টেলিটক সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা আপনাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। শুধুমাত্র যে এখানে আর কি একশত বারো টাকা। আর ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিয়ে দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র পূরণ করলেন, পূরণ করার পরে অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করলেন, ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে কাছে রেখে দিলেন, কিন্তু টাকা প্রদান করলেন না, তাহলে আপনার আবেদনটি বাহাত্তর ঘন্টার মধ্যে বাতিল হয়ে যাবে। সেহেতু টাকা প্রদান করে দিবেন, তাহলে আপনার আবেদনটা কার্যকর হয়ে যাবে। আর ভুল সম্বলিত ইউজার আইডি ব্যবহার করে অর্থাৎ ভুল আবেদন করেছেন, তারপর টাকা পেড করে ফেলছেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনার আবেদনের সুযোগ থাকবে না। আগে দেখে নেবেন আপনার আবেদন ফর্মটা সঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে টাকা প্রদান করবেন। কিভাবে টাকা প্রদান করবেন এই নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। আর এই পরীক্ষাটা হবে নিজ জেলায়, তো নিজ জেলায় যেহেতু এই পরীক্ষাটা হবে সেহেতু যারা লক্ষ্মীপুর জেলার প্রার্থী রয়েছেন এই সুযোগটা কখনোই হাতছাড়া করবেন না। তো অনেকে ভাবেন যে এই নিয়োগের যে এত কম লোক নিবে, সাধারণত যোগ্য প্রার্থী খুঁজে পাওয়া যায় না অনেক সময়। অর্থাৎ আপনাদের জেলায় যত লোকজনই থাকুক কিন্তু যোগ্য প্রার্থী যদি আপনার থেকে যদি না পায় তাহলে আপনি নিজেই কনফিউজ হয়ে গেলেন যে না আমি যোগ্য প্রার্থী না। তো আপনি নিজেকে প্রমাণ দেখান, আপনি পরীক্ষা দেন, আবেদন করেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে আপনি যোগ্য কিনা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।